Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব একটি অসাধারণ স্বাদের রেসিপি। দেখেই বুঝতে পারছো কতটা লোভনীয়। দেখতে যেমন সুন্দর তেমনই খেতেও আরও ভালো। নরম তুলতুলে কি সুন্দর, মুখে দিলেই মিলিয়ে যাবে। তার জন্য আমি প্রথমে একটা কড়াই বসিয়ে দিয়েছি চুলায়, দিয়ে দিচ্ছি 1 কাপ তালের রস। তালের রসটাকে আমি 2-3 মিনিট ফুটা অবধি অপেক্ষা করব। 2-3 মিনিট নাড়াচাড়া করে 2-3 মিনিট ফুটিয়ে নেব। ফুটে উঠলে আমি এখানে দিয়ে দেব নারিকেল কুড়া, হাফ নারিকেল কুড়া। দিয়ে দেব অল্প একটু লবণ। দিয়ে এটাকে ভালোভাবে নাড়াচাড়া করে আরও 2-3 মিনিট রান্না করে নেব। 2-3 মিনিট নাড়াচাড়া করে এবার আমি দিয়ে দেব 1 বাটি দুধ। দুধটাকে আমি আগে থেকে গরম করে ফুটিয়ে রেখেছি ঘন করে, এবার দিয়ে দিচ্ছি। এখানে তোমরা তার পরিবর্তে জলও দিতে পারো। দিয়ে এটাকে ভালোভাবে ফুটে উঠলে আমি এখানে নিয়েছি ছোটো বাটি দিয়ে 1 বাটি সুজি। এবার এটাকে অল্প অল্প দিয়ে একটা ডো তৈরি করে নেব। অল্প অল্প দেব, প্রথমে একসঙ্গে দিয়ে দেবে না, অল্প অল্প করে আমি 3-4 বারে দিয়ে দেখো ভালোভাবে মিক্সড করে একটা ডো তৈরি করে নেব। দেখো কতটা সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে নেব। আমি একটা প্লেটে নামিয়ে নিয়েছি। এবার এটাকে আমি ছড়িয়ে দেব যাতে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। এটা ঠান্ডা হতে হতে আমি আবারও কড়াই বসিয়ে দিয়েছি চুলায়, দিয়ে দিচ্ছি 1 কাপ চিনি আর সেই কাপ দিয়ে 1 কাপ জল। এবার চিনি আর জলটাকে ভালোভাবে ফুটিয়ে নেব। দিয়ে দেব দুটো এলাচ। এলাচটাকে ফাটিয়ে আমি গুঁড়ো করে নিয়েছি, এবার দিয়ে দিচ্ছি। এবার চিনিটা ভালোভাবে গলা অবধি আমি অপেক্ষা করব। চিনিটা ভালোভাবে গলে গেলে আর ভালোভাবে ফুটে উঠলে আমি এটাকে অফ করে দেব। বেশি সময় জাল করতে হবে না, চিনিটা ভালোভাবে গলে ফুটে উঠলেই অফ করে দেব।
এবার দেখো, আগে থেকে তৈরি করে রাখা ডোটাকে আমি এবার হাত দিয়ে আবার ভালোভাবে মেখে নিচ্ছি। হাত দিয়ে মেখে দেখো আর সুন্দর একটা ডো তৈরি করে নিয়েছি। এখন আর সুজির দানা দানা ভাবটা আর থাকবে না, সফট একটা ডো তৈরি হয়ে গেছে। এবার আমি অল্প একটু ঘি হাতে লাগিয়ে নিয়েছি। এবার ছোটো ছোটো করে পিঠেগুলো বানিয়ে নেব। দেখো এবার এভাবে ছোটো ছোটো গুল গুল করে তারপর হাত দিয়ে একটু লম্বা করে শেপ দিয়ে দিয়েছি। আমি সবগুলো এভাবেই বানিয়ে নেব। বন্ধুরা, যারা যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে দেখো। এই কাজটা তোমরা দু তিনজন মিলে করার চেষ্টা করবে, এটাই একটু সময় নিয়ে করতে হয়, একটু টাইমের ব্যাপার, তাই দু তিনজন মিলে করলে তাড়াতাড়ি হয়ে যাবে। আমি যেহেতু একলা করেছি তাই একটু সময় লেগেছিল। দু তিনজন নিয়ে করলে বেশি সময় লাগবে না, ঝটপট হয়ে যাবে। সবগুলো আমি করে নিয়েছি। এবার এগুলোকে ভেজে নেব। তার জন্য কড়াই বসিয়ে দিয়ে দিই। কড়াই ভালোভাবে গরম হওয়ার পর দিয়ে দিচ্ছি তেল। এবার তেলটাকে ভালোভাবে গরম করে নেব। গরম হওয়ার পর আমি অল্প অল্প করে পিঠেগুলো তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার নাড়াচাড়া করে হালকা ভেজে নেব। বেশি লাল লাল করে ভাজবো না, মিডিয়াম আঁচে ভেজে নেব। এবার আমি এটাকে তুলে নেব। বেশি লাল করতে যাবে না, বেশি লাল করলে ভালো লাগবে না। আর এই উঠিয়ে ডাইরেক্ট চিনি শিরার মধ্যে দিয়ে দেব। এভাবেই আমি সবগুলোকে ভালোভাবে ভেজে নেব।
বন্ধুরা, তালের তো অনেক পিঠা খেয়েছো, তালের মালপোয়া, তালের পাটিসাপটা, আমি তোমাদের কাছে অনুরোধ করব একবার এই পিঠাটা বানিয়ে খেয়ে ট্রাই করে দেখো। এবার এটাকে চিনির শিরার সাথে ভালোভাবে মিশিয়ে নেবো। দেখো, আমি চিনি দিয়ে করব না, কড়াই দিয়ে নাড়াচাড়া করে মিশাবো, না হলে ভেঙে যাবে। খুবই নরম পিঠেটা। তোমরা একবার বাড়িতে বানিয়ে দেখো, পুরো মিষ্টির মতো। এবার আমি ঢেকে দেবো 10 মিনিটের জন্য। 10 মিনিট পর দেখো শিরাটা, পিঠেগুলো শিরাটা পুরো ঢুকে গেছে। আর দেখো কি সুন্দর লাগছে। দেখতে যতটা সুন্দর, খেতেও তার থেকে আরও দ্বিগুণ ভালো। একবার ট্রাই করে দেখো, ছোটো থেকে বড় সবাই ভালোবাসবে। মুখে দিলেই মিলিয়ে যাবে। দেখো কি সুন্দর সফট। তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করতে ভুলবে না, আর কমেন্ট করে জানাবে কেমন হয়েছে। Thank you. পরে দেখা হচ্ছে আরেকটি ভিডিওতে।